মিডিয়া চ্যানেলদের ইন্টারভিউ দেওয়া শুরু করলো বুমেরাং টিম, দুরন্ত প্রমোশন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। রাত পোহালেই বুমেরাঙের ট্রেলার আসছে ঠিক সকাল এগারোটার সময়। আমরা সবাই নতুনত্ব কিছু দেখার জন্য কিন্তু ওয়েট করছি। তো এরকম একটা সময়তেই আমরা কিন্তু জানতে পেরে গেলাম যে বুমেরাঙের নায়িকা রুক্মিণী মৈত্র, তিনি কিন্তু অলরেডি আনন্দবাজার অনলাইন থেকে শুরু করে বেশ কিছু গণমাধ্যমকারী আহ বন্ধুদের বা চ্যানেলসদের নাম করা করা বেশ কিছু টিভি চ্যানেলসদের কিন্তু ইন্টারভিউ দেওয়া চলছে। কিছুক্ষণ আগে রুক্মিণী মৈত্র একটি ভিডিও আপলোড করেছেন তার পেজে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি আনন্দবাজার অনলাইনের যিনি দিদি, যে দিদি সাক্ষাৎকার নেন, আমাদের সবার ভীষণ পরিচিত মুখ, তার সঙ্গে আমরা মানুষ ডাকে দেখতে পাচ্ছি। তো দুজন বড় বড় জার্নালিস্টকে আমরা অলরেডি দেখতে পেয়ে গেলাম। এটা আমার ধারণা যে আরো বেশ কিছু কিছু জার্নালিস্ট বড় বড় চ্যানেলরা হয়তো ইনভাইটেড ছিলেন। এবার এখান থেকে একটা কোয়েশ্চেন অনেকেরই মাথায় আসতে পারে যে চেঙ্গিজের সময় তো ইউটিউবারদের ডেকে জিদ্দা ওয়ান টু ওয়ান সাক্ষাৎকার দিয়েছিলেন, তাহলে কি বুমেরাঙের বেলাতে এরকম কিছু হবে? এরকম কিছু হলে আমাদের চাইতে খুশি তো কেউ হবে না। আমরা এই মানুষটার ইন্টারভিউ নেওয়ার জন্য পাগল হয়ে বসে থাকি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি জানি না কেমন হবে, কারণ মানুষের সময় যখন ট্রেলার লঞ্চ ইভেন্টে গিয়েছিলাম তখন মাইক ধরে ধরে কোয়েশ্চেনের মানে প্রশ্ন উত্তর পর্ব চলছিল, যেমন প্রেস মিটে হয়। তো আগামীকাল যদি সেই ধরনেরই কিছু বিষয়পত্র ঘটে তাহলে আমার আর মনে হয় না যে খুব বেশি সময় আছে ইউটিউবারদের ডেকে ইন্টারভিউ দেওয়ার ব্যবস্থা। কারণ আমি চাইবো যে জিদ্দা একদম মাঠে নেমে গ্রাউন্ড লেভেল প্রমোশনটা করুক, এটা খুব বেশি জরুরি। মানে একদম নিজে সশরীরে গিয়ে প্রমোশনগুলো করুক, নানান জায়গা টার্গেট করুক। তার মধ্যে আমরা যদি ইন্টারভিউ পাওয়ার সুযোগ পাই সে তো মারাত্মক ব্যাপার, সেটা পরের ব্যাপার, কিন্তু এটা খুব ভালো লাগলো। এবং এটার সাথে সাথে আরো একটা বিষয় জানতে পারলাম, এই যে কিছুদিন আগে গ্রাসরুট এন্টারটেনমেন্টের তরফ থেকে একটা পোস্ট করা হয়েছিল যে একটা ফর্ম ফিল আপ করুন আপনারা, আপনারা কি বুমেরাঙের প্রমোশনে অংশগ্রহণ করতে চান? তো জানতে পারলাম বেশ দু একজন জিৎদার ফ্যানেরা, যারা আমাকে এখনো খুব ভালোবাসে, তো তারা দু একজন আমাকে হোয়াটসঅ্যাপ করেছে। হোয়াটসঅ্যাপে জানালো যে দিদি এরকম শুনতে পাচ্ছি যে প্রোডাকশন হাউস থেকে কিন্তু কল যাচ্ছে তাদের কাছে, মানে সিলেক্টিভ, তাদের মধ্যেই সিলেক্টিভ কিছু জনকে হাউস থেকে কল করে স্পেশাল ইনভাইট করা হয়েছে যে তারা বুমেরাঙের প্রমোশনের জন্য আগামীকাল স্টার থিয়েটারের ইভেন্টটাতে তারা যেন উপস্থিত থাকেন। তো এই ধরনের প্রমোশনগুলো কিন্তু বেশ ভালো লাগছে, বেশ প্রমিসিং লাগছে। আমরা জানি কালকে জিদ্দা থাকবেন, রুক্মিণী আহ মৈত্র থাকবেন, সৌভিক কুণ্ডু থাকবেন, নীলায়নদা থাকবেন, মানে কলাকুশলীরা আছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে আগামীকাল সকালটা আমাদের খুব ভালো একটা সময় কাটাবো আমরা সবাই মিলে, এটাই আমরা আশা করতে পারি। আর জিৎদাকে সামনে থেকে দেখলে আমার দিন ভালো কাটে, আমা আমি ওই মানুষটাকে সামনে থেকে দেখলেই একটা আলাদা আনন্দের মধ্যে নিজেকে ভাসাতে পারি। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। দুরন্ত প্রমোশন চলছে, এইভাবে প্রমোশন চলতে থাকুক বুমেরাঙের, একদম সিক্স জুন পর্যন্ত এই প্রমোশনটা চাই। তারপরে সেভেন জুনে থিয়েট্রিক্যাল রিলিজ আসছে বুমেরাং। টাটা।